সুপ্রভাত বন্ধুরা, দেখো বাইরে কি সুন্দর রোদ উঠেছে। পরে কি হবে জানি না, ভালো লাগছে। দিয়ে দিয়েছি চা বিস্কুট। আমি নিয়ে নিয়েছি চা বিস্কুট। মুড়ি টিফিন দিয়ে দিলাম, আলু ভাজা মুড়ি। আর বাইরে রোদ বেরিয়েছে দেখো কত সুন্দর। পালিয়েছে রোদ, সূর্য মামার হালকা বেরোচ্ছে আবার পালিয়ে যাচ্ছে। দেখো বাইরে করেছে মেঘ, দেখো কেমন জোর বৃষ্টি আসছে। শুরু হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে। দিয়ে দিলাম চন্দনাকে চা বিস্কুট, আমারও চা বিস্কুট রাখা আছে। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কেমন বৃষ্টি হচ্ছে দেখো। ঘরে বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল। বৃহস্পতিবারে পুজো দিতে একটু টাইম লাগে, কারণ পুরো পরিষ্কার করে পুজো দিতে হয়। তাও তো ওপরগুলো মুছতে পারিনি, শুধু কাপড়ই চেঞ্জ করে দিয়েছি। আর বাইরে বৃষ্টি হয়ে গেল ঝমঝম করে, এখনও কালো করেই আছে মেঘটা। চলো এদিকের কাজগুলো কমপ্লিট করি।
এখনও মেঘ কালো করেই আছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। তার আগে রান্নাবাড়িটা কমপ্লিট করে নিয়েছিলাম। বরমশাই গেছিলো ডিউটি, ওখান থেকে দুর্গাপুর চলে গেছে। বলে দিল দুপুরবেলা তাহলে আর এখানে ঘরে খাবে না, কারণ ভাত হয়ে গেছিলো, রাতে খেয়ে নেবে বললো। প্রচণ্ড যে তখন বৃষ্টি শুরু হয়েছিল, আসতে গেলেও ভিজে যাবে, ওই জন্য আর আসেনি, একেবারে ওই দিক থেকে ডিউটি চলে গেছে। রাতে এসে খাবে যখন আসবে, হয়তো ওইদিকে এখন কিছু খেয়ে নেবে। চন্দনাও কাজ করে চলে গেছে অনেকক্ষণ, আর আমিও কমপ্লিট করে নিয়েছি আমার কাজ। এখন যেটুকুন বাকি আছে সেটুকুন কমপ্লিট করবো ব্যাস। আর বৃষ্টি হয়ে গেল, ভালোই জোরে বৃষ্টি হলো, এখনও মেঘ করে আছে। এখন তো এটাই সিজন, একবার করে বৃষ্টি হবে, একবার করে রোদ বেরোবে। তবে এখনও রোদ বেরোয়নি, বৃষ্টিটা বেশ ভালো মতন হয়ে গেছে। চলো এদিকে কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি। ভাত ডাল তরকারি সবই রান্না করা আছে, কিন্তু খাচ্ছি আমি মুড়ি। বরমশাই ডিউটি চলে গেছে, একেবারে রাতে খাবে, তার ভাত খেতে ইচ্ছা হলো না, মুড়ি নিয়ে বসেছি, মুড়ি আর আলু ভাজা। চলো খাই। বসলাম একটু চা খাই।
বরমশাইকে দিয়ে দিয়েছি চা বিস্কুট। ডিউটি থেকে এসে একটু জল মিষ্টি খেয়ে এখন চা বিস্কুট খাচ্ছে। আমিও নিয়েছি চা, ঠান্ডা হোক তারপর খাবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুজনেই চা বিস্কুট নিয়ে বসে গেছি। খুব বৃষ্টি হয়েছে এখানে।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। ঘরে দেখো পুজো দেওয়া হয়ে গেল, আর বাইরে চলছে বৃষ্টি। এই বৃষ্টি যেন আর থামবে না। দিলাম খেতে, সেই সকাল দুপুরের ভাত এতক্ষণে খাচ্ছে, খিদে নাই। দেখো কতটুকু নিয়েছে, তরকারি ভাজা, আচার দিলাম, মুখে স্বাদ নাই, টেস্ট পাচ্ছে না। ঠান্ডা ভাতে আর কি টেস্ট পাবে। চলো খাওয়া দাওয়া করুক, আমিও একটু খেয়ে নেবো, কারণ কালকে আবার কৌশিকী অমাবস্যা আছে, পুজো আছে, উপোস আছে।
রাতের সব কাজ কমপ্লিট, টেবিল মোছা হয়ে গেছে, বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, বসে বসে মোবাইল ঘাঁটছে। চলো আরও যেগুলো বাকি কমপ্লিট করি।
রাতের খাওয়া কমপ্লিট। দেখো গ্যাসও মোছা হয়ে গেছে।
বরমশাই শুতে চলে গেছে, টেবিল তো আগেই মুছে নিয়েছি। ফাঁকা দেখো, এই বিছানা চাদর আজকে চেঞ্জ করে দিয়েছি, বালিশের বারটা পরানো হয়নি, এটা পরেছি সেটা। বন্ধুরা, রাতের খাওয়া তো কমপ্লিট অনেকক্ষণ আগে, আজকেও খেয়ে নিয়েছি রাতে, কারণ কালকে আছে পুজো, কৌশিকী অমাবস্যা কালকে আছে। আর করি এই পুজোটা একটুখানি, এবার দেখা যাক মন্দিরে যেতে পারবো কি না। রাতের সব কাজও কমপ্লিট। আর আজ তো সেই দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, ওই 12:30 এরকম থেকে, সেই বৃষ্টি যেন থামার নাম নেই, এখনও পিটপিট পিটপিট পড়ে যাচ্ছে। কিন্তু 1টা 1:30 নাগাদ মুষলধারে হয়েছে, ভালো হয়েছে বেশ বৃষ্টিটা। আর পড়েই যাচ্ছে, খুব পুটুর পিটুর করে পড়েই যাচ্ছে। কিছু করার নেই, কবে পর্যন্ত যে বৃষ্টি থামবে আর কবে পর্যন্ত থাকবে ভগবানই জানে। বরমশাই শুতে চলে গেছে, আমার রাতে সব কাজ কমপ্লিট, কারণ কালকে পুজো আছে, পুজো দিতে যাব আমি। আর বরমশাই তো দুপুরে খায়নি, ডিউটি চলে গেছিলো, ওই দিক থেকেই, অফিস থেকেই ডিউটি চলে গেছিলো, ওই জন্য আর সেই খাবার রাখাই ছিল, ওটাই রাতে করে নিয়েছি। রাতে আর আলাদা করে রান্না করিনি, কারণ তরকারি সব কিছু ধরে রাখাই ছিল, ভাতও আমি দুপুরে আর খাইনি। পুজো দিয়ে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তা আমি উঠে মুড়ি খেয়ে নিয়েছিলাম একটু আলু ভাজা দিয়ে, ওই খাবারই রাতে দুজনে মিলে খেয়ে নিলাম। চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।